কফি পার্টি চলতেছে, ওর একটা ভিডিও হয়ে যাক গা।
শালা খালি গায়ে বসে রয়েছে আপনি।
সমস্যা নাই, সমস্যা নাই,
কি কফি চলছে?
কবি শুনবে বলেছি,
কফি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আল্লাহ, আমরা যে ডাক্তার সাহেব কফি চলতেছে।
খুবই ভালো।
ডাক্তার সাহেবের খুব স্বপ্ন দেশে গিয়ে ভালো কিছু একটা আশা করতেছে, আর কিছু বলবো না।
এটা বেশি ছোট হয়ে যাচ্ছে। ঝাড়বাতি
হ্যাঁ, এই হলো আমাদের দার্জিলিংয়ের যে দার্জিলিং সরি Meghalaya এর হোটেল ক্রিসেন্ট।
পাতি নেই কিছু নেই।
এটা Meghalaya Cherrapunji র এখানে বানানো। হোটেলটার মান অনেক ভালো, খারাপ না, শুধু বাইরের পর্বতের দৃশ্যটা আমরা পাই না, বা এই জন্য আমরা সবাই বাইরে যেতেছি। ডাইনিং স্পেসও আছে, লাইট বন্ধ, রেস্টুরেন্ট আর কি।
রেস্টুরেন্ট আর কি।
এখানে রেস্টুরেন্টের পরিবেশ আছে, তবে এখানে খাইতে গেলে আর কি আলাদা আলাদা রেট পেমেন্ট করতে হয়, থালি সিস্টেমটা নাই এখানে। আমরা এবার যাচ্ছি।
কি রে গেটই খুললো
ও মা গো, গেটই তো খুলছে না
না, বলতে হবে।
অফিস। আমরা কি সকাল বেশি সকালে বেরিয়ে গেলাম?
কি সকালে কয়টা বাজে?
এটা কি খুলে নাই এখনো?
লোক আছে মনে হয়।
আচ্ছা, এখনো সকালে এখন নাই। গুড মর্নিং জানাইতে হবে Meghalaya কে। হ্যাঁ, এই যে দারুণ জায়গায় বসছে।
ছবি তুল ভাই। হুম
এই হোটেলের রুমের প্রাইস হলো 3500 রুপি, সাথে 80 টাকা চার্জ আছে। তো এক রুমে 2 থেকে 3 জন থাকা যায়, কিন্তু গতকালকে রাতে এত পরিমাণে চাপ সৃষ্টি হয়েছে Cherrapunji, আসামের কি একটা হয়তো কোনো বাৎসরিক কোনো কারণে স্কুল টিস্কুল কলেজ বন্ধ থাকাতে সবাই টুরিস্ট চলে আসছে হঠাৎ করে।
জিএসটি আছে 80 টাকা। ছুটির দিন স্কুল কলেজ ও না, আমার
আর আমাদের এই জন্য আর কি হোটেলে গিয়ে পরে রুম সংকট হয়ে গেছে। তো আমরা কালকে দুইটা রুমে আমরা থাকছি, অর্থাৎ দুইটা রুমে তিনজনের রুম, এই তিনজনের রুম আমরা চারজন শেয়ার করে থাকছি আর কি।
1 2 ছাতা লাগবো, ছাতা লাগবো ভাই, ছাতা ছাড়া কোনো কিছু
হ্যাঁ,
মর্নিং Cherrapunji.
হবে না ভাই। Good morning.
এ গাড়ি কই? গাড়িটা আসলে না জানো?
গাড়ি গাড়ি
ওইটাই মনে নাকি তা?
কোন দিন?
নাম্বার আছে ওই দিকে আছে, দিকে আছে।
ও বৃষ্টি, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। Good morning Cherrapunji, good morning.
মানে মেয়ে গাড়ি।
আমাদের হোটেল, এই হোটেলে আমরা কালকে ছিলাম,
ওই যে সকালে কইছি না বেটা দেওয়া যেত না, আন্দার লাগবো ওনারা কিন্তু।
একদম Cherrapunji র কেন্দ্রবিন্দুতে।